Hello friends, welcome my channel. অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানিয়ে অপরূপ সুন্দর এক মনোরম গ্রামীণ পরিবেশে তোমাদেরকে স্বাগতম। আজকে যে বিষয়টা আলোচনা করব, আলোচনার আগেই বন্ধুদের তোমাদের বলে রাখবো, আমার এই চ্যানেলটি মূলত হচ্ছে রান্না বিষয়ক চ্যানেল। রান্নাটা হচ্ছে বড় এক ধরনের আর্ট, যেই একটা শিল্প। প্রত্যেকটা মানুষ এই শিল্পের সাথে যত কিছুই করি, পৃথিবীতে যা কিছুই করি, সবারই জীবনেই রান্না করে খেতে হয়, অথবা কোনো না কোনোভাবেই সেটা কুক করেই আমাদের দৈনন্দিন জীবন চলে। যাই হোক বন্ধুরা, কথাগুলো না বাড়িয়ে আমি আমার মেইন ভিডিওতে চলে যাব। আজকে যে বিষয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে বন্ধুরা, যে কোনো মাংস আমরা শিক কাবাব কীভাবে তৈরি করব। শিক কাবাব একটা হচ্ছে আমাদের দেশের একটা ট্রেডিশনাল খাদ্য এবং কাবাব খেতে সবাই পছন্দ করি বন্ধুরা। যাই হোক, কথা না বাড়িয়ে আজকে সেই কাবাবের বিষয়ে যে বেসিক আইডিয়াটা দিব, জাস্ট একটু সাহস নিয়ে শুরু করলেই সবার চেয়ে ভালো হবে। আশা রাখি আমার ভিডিওতে এরকম কোনো ক্ষতি হবে না যে অনলাইনে অথবা ইউটিউব চ্যানেলে কুকিং দেখে সাধারণত আমরা প্রতারিত হই অথবা ভুল কিছু শিখে যেটা কুকিং সেক্টরে এরকম নষ্ট হয়ে যাবে, পরিবেশন করা যাবে না, এরকম হবে না আশা রাখি বন্ধুরা। যাই হোক, আজকের বিষয়ে যে বিষয়ে কথা বলবো সেটা হলো কাবাব কীভাবে তৈরি করে, কাবাব কীভাবে ম্যারিনেট করতে হয়। যাই হোক, প্রথমে যদি আমরা হোয়াইট মিট বলি, যে মুরগির মাংস দিয়ে যদি শুরু করি, মুরগির মাংস কীভাবে ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য একটু জিরা বাটা, হোয়াইট সল্ট, একটু চিনি, সরিষার তেল, তারপরে ঘি, এরপরে আপনি বাজারে যে কেনা কাবাব মশলা পাওয়া যায় এটা একটু ইউজ করতে পারেন, একটু দুধ ইউজ করতে পারেন। এগুলো ইউজ করে একটা সুন্দর করে পরিবেশ তৈরি, সুন্দর করে ম্যারিনেট করে রেখে দেন। দেন তারপরে 15-20 মিনিট পরে স্বাভাবিক টেম্পারেচার বের করে এরপরে সেটা কয়লা হোক অথবা ইয়েতে চুলায় আমরা এটা কুক করলেই হয়ে যাচ্ছে সুস্বাদু কাবাব। ওকে বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।